জয়দা, একটা চিঠি আসার কথা ছিল যে ক্লিয়ারেন্স নিয়ে যে যুবভারতী পাওয়া যাবে কিনা বড় ম্যাচের ক্ষেত্রে, সেই চিঠি কি পেয়েছেন?
এখন অবধি পাইনি, আমরা ওয়েট করছি। আশা করছি সোমবার মঙ্গলবারের মধ্যে আমরা সেই চিঠি হাতে পেয়ে যাবো, সোমবার হাতে পেয়ে যাবো আশা করছি।
একটা বিষয় রয়েছে যে সমর্থকরা, মানে যারা পরিচিত সমর্থক রয়েছেন সাংবাদিকদের, তাদের বারবার ফোন করে জিজ্ঞাসা করছে যে কবে থেকে ডার্বির টিকিট বিক্রি শুরু হবে।
যতক্ষণ না এই চিঠিগুলো আসছে আমরা টিকিট বিক্রি করতে পারি না। বাকি সবকিছু আমরা প্ল্যানে রয়েছে, কিন্তু এই প্ল্যানটা এক্সিকিউট করার জন্য প্রথম দরকার পারমিশনস। গভর্নমেন্ট পারমিশনস না পেলে আমরা যদি টিকিট বিক্রি করি এবং সেক্ষেত্রে যদি ম্যাচটা কোনো কারণে না হয়, তার দায় কে নেবে?
আচ্ছা, একটা বিষয়, টিকিট একটা তো প্রাথমিকভাবে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে কিরকম মূল্যের টিকিট থাকবে এবং কি কি ধরনের ক্যাটাগরি থাকবে, সে বিষয়ে কিছু একটু
আমরা আমাদের ম্যানিফেস্ট পুলিশকে পাঠিয়েছি যে কত টিকিট আমরা করতে চাইছি। এবার সেখানে পুলিশ কি বলছে আমরা দেখি, যে পারমিশনটা দেবে তার উপরে ডিপেন্ড করছে যে আমরা কত দামে যেতে পারবো। টিকিটের সংখ্যার উপরে সেটা কিছুটা ডিপেন্ড করে। তো সেটা সংখ্যাটা ফাইনাল হলে আমরা বাকি সব কিছু
ন্যূনতম কিছু কি দাম একটা ভাবা হয়েছে?
না এখনো হয়নি।